ইলেকট্রিক স্কুটারে একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এই লিথিয়াম আয়ন ব্যাটারি। যিনারা ইলেকট্রিক স্কুটারে একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এরকম ব্যাটারি চান, অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারি চান, কত ভোল্ট এবং কত অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি হলে আপনার একবার চার্জ করলে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আপনাদের ব্যাটারিটাকে দেখাবো, লিথিয়াম আয়ন ব্যাটারিটাকে দেখাবো আমি। এই ব্যাটারি লাগালে কিন্তু আপনার ইলেকট্রিক স্কুটারে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে। তার আগে আপনাদের জানতে হবে এই ব্যাটারির আয়তন কত, আপনার কোন গাড়িতে লাগবে এবং তার ব্যাটারির প্লেস কতটা, সবটাই কিন্তু আগে জানতে হবে। তারপরেই কিন্তু আপনাকে দেড়শো কিলোমিটার মাইলেজ দেবে এই লিথিয়াম আয়ন ব্যাটারি। আমি আমার কাছে টেপ আছে, আমি এই টেপটা দিয়ে মেপে দেখব। লম্বাটা দেখো গাইস, এই লম্বাটা দেখো, লম্বাটা কিন্তু এক ফুট, দেখতে পাচ্ছেন গাইস, এক ফুট লম্বা, পুরো লম্বাটা এক ফুট লম্বা। এবং চওড়াটা দেখাই, চওড়াটা আছে কিন্তু গাইস সাড়ে আট ইঞ্চি, দেখতে পাচ্ছেন গাইস, সাড়ে আট ইঞ্চি চওড়া এবং এক ফুট লম্বা। এবার গাইস আসি হাইটটা কত। এবার হাইটটা আপনাদের জানতে হবে, ব্যাটারির হাইটটা কত। গাইস হাইটটা আছে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি হাইট এবং সাড়ে ছয় ইঞ্চি হাইট, লম্বা হচ্ছে এক ফুট এবং চওড়া হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এটা হচ্ছে টোটাল ব্যাটারির আয়তন এবং ব্যাটারিটা হচ্ছে বাহাত্তর ভোল্ট এবং ছত্রিশ অ্যাম্পিয়ার। এটা হচ্ছে বাহাত্তর ভোল্টের ব্যাটারি এবং ছত্রিশ অ্যাম্পিয়ার। তো গাইস, আপনাদের তো ব্যাটারির আয়তনটা দেখালাম, এবার আপনাদের জানতে হবে যে কোন গাড়িতে এই রকম আয়তনের ব্যাটারি লাগানো যাবে। সব গাড়িতে কিন্তু ব্যাটারির প্লেস সমান নয়। এবার আপনাকে জানতে হবে কোন কোন গাড়ির ব্যাটারির প্লেস বড়, সেই সমস্ত গাড়িতে কিন্তু এইরকম ব্যাটারি লাগানো যাবে, ছত্রিশ অ্যাম্পিয়ার বাহাত্তর ভোল্টের ব্যাটারি বসানো যাবে, না হলে কিন্তু সব গাড়িতে হবে না। আমাদের K S Enterprise শোরুমে তিনটে গাড়ি রয়েছে। এক হচ্ছে ডেলটিকের লিজিয়ন মডেল, লিজিয়ন মডেলের কিন্তু প্লেসটা অনেক বড়, এবং ইয়াকুজা, ইয়াকুজার নেবুলা মডেল রয়েছে, এবং দু হাজার চব্বিশে যে স্প্যারো মডেল করেছে ইয়াকুজার, তারও প্লেস যথেষ্ট বড় করেছে, সেখানেও এই ব্যাটারি লাগাতে পারবে। আমাদের কাছে এখন ইয়াকুজার নেবুলা মডেল রয়েছে এবং স্প্যারো মডেল রয়েছে। এই দুটো গাড়িতে কিন্তু বাহাত্তর ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু আপনারা লাগাতে পারবেন, দেড়শো কিলোমিটার করে মাইলেজ পাবেন। এবং আমি গাড়িগুলোকে দেখাবো এবং তার ব্যাটারি প্লেস কতটা সেটা দেখাবো। এবার আপনারা যারা লাগাবেন আপনাদের আগে জানতে হবে যে ব্যাটারি প্লেসটা আগে কিন্তু মিটার দিয়ে মাপতে হবে যে ব্যাটারি প্লেসটা কত, এত আয়তনের ব্যাটারিটা ধরবে কিনা সেটাও দেখতে হবে, না হলে কিন্তু হবে না, না হলে কিন্তু আপনার দেড়শো কিলোমিটার মাইলেজ পাবেন না। হয়তো ষাট ভোল্টের ব্যাটারি লাগাতে হবে, ষাট ভোল্টের ব্যাটারি লাগালে কিন্তু ছোটো হয়ে যাবে, তখন একশো দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার মাইলেজ পাবে। আগে আমি গাড়ির আয়তনটা দেখাই। আমাদের নেবুলা মডেলটা রয়েছে এবং ইয়াকুজা স্প্যারো মডেল রয়েছে। আর যারা লিজিয়ন মডেল চালাচ্ছেন ডেলটিকের, ডেলটিকের লিজিয়ন মডেলে কিন্তু আপনারা লাগাতে পারবেন। লিজিয়ন মডেলের আয়তনটা কিন্তু অনেকটাই বড়। গাইস দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ইয়াকুজার নেবুলা মডেল এবং ইয়াকুজার হচ্ছে স্প্যারো মডেল। নতুন যে মডেলটা এসছে স্প্যারো, স্প্যারোর যে নতুন নতুন যে ফিচার্স করেছে সেই ফিচার্সে কিন্তু ব্যাটারির প্লেসটা অনেকটাই বড় করে দিয়েছে। আমি ডিগিটা খুলে দেখাবো এবং ডিগির প্লেসটা অনেকটা বড়, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। গাইস দেখুন এখানে যে প্লেস করা আছে, এরকম যদি অন্যান্য গাড়ি কারুর যারা লাগাতে চান দেড়শো কিলোমিটার মাইলেজের ব্যাটারি, এরকম প্লেস দরকার। এইরকম এক ফুট হতে হবে লম্বা, এক ফুট হতে হবে লম্বা এবং চওড়া কিন্তু সাড়ে আট ইঞ্চি চওড়া হতে হবে এবং হাইট যাতে ডিগির তলা না লেগে যায়, হাইট কিন্তু সাড়ে ছয় ইঞ্চি হতে হবে। হাইট সাড়ে ছয় ইঞ্চির না হলে কিন্তু ডিগি লাগবে না, এখানে কিন্তু স্ক্রু লাগাতে পারবে না, না লাগাতে পারবে না, এখানে সমস্যা হবে। এই রকম প্লেস যাদের হবে তারা কিন্তু একমাত্র এই ব্যাটারিটা লাগাতে পারবেন, এই বাহাত্তর ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটা লাগাতে পারবেন এই রকম যদি কারোর ব্যাটারির প্লেস হয়। এবার আমি বললাম আমাদের লিজিয়ন মডেলে হবে ডেলটিকের এবং ইয়াকুজার স্প্যারো মডেলে হবে, এবং এটাও দেখাবো গাইস, নেবুলা মডেলটা দেখাবো। গাইস এই দেখতে পাচ্ছেন নেবুলা মডেল রয়েছে, এই নেবুলা মডেলে কিন্তু এরও যথেষ্ট প্লেস বড় রয়েছে, ওই ব্যাটারিটা আপনারা এতেও লাগাতে পারবেন। এর প্লেসটা আমি দেখাবো, এর যথেষ্ট বড় প্লেস রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। এখানেও কিন্তু এক মিটার রয়েছে, এক ফুট এবং সাড়ে আট ইঞ্চি, এবং হাইটও কিন্তু যে আছে সাড়ে ছ ফুট আপনারা পেয়ে যাবেন। ওই ব্যাটারিটা লাগাতে পারবেন, লাগালেই কিন্তু দেড়শো কিলোমিটার মাইলেজ দেবে ইয়াকুজার নেবুলা মডেল। এই ইয়াকুজার নেবুলা মডেল এবং স্প্যারো মডেলে যদি কেউ এই ব্যাটারিটা লাগান, লিথিয়াম ব্যাটারিটা, তাহলে আপনারা কিন্তু দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। এই ব্যাটারিটা যদি লাগান বাহাত্তর ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি, আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এই ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি। আপনারা এই গাড়িতে লাগালে কিন্তু আপনারা দেড়শো কিলোমিটার করে মাইলেজ পাবেন। এবং যারা এরকম লিজিয়ন মডেল চালাচ্ছেন, যারা ডেলটিকের লিজিয়ন মডেল চালাচ্ছেন, এর এরও প্লেসটা, ব্যাটারির প্লেস অনেকটাই বড়। এই প্লেসেও আপনারা ছত্রিশ অ্যাম্পিয়ার এবং বাহাত্তর ভোল্টের ব্যাটারি লাগাতে পারবেন, এর যা প্লেস করা আছে। কিন্তু গাইস লিজিয়ন মডেলে এরকম ব্যাটারি ষাট ভোল্টে লাগাতে হবে, কারণ ওর কন্ট্রোলার হচ্ছে ষাট ভোল্ট পর্যন্ত, বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার নয়। যদি ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারবেন লিজিয়ন মডেলে, কিন্তু বাহাত্তর ভোল্ট লাগাতে পারবেন, ষাট ভোল্ট লাগাতে হবে। কিন্তু যেসব গাড়ির কন্ট্রোলার ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট, সেই সব গাড়ির যদি প্লেস এইরকম নেবুলা মডেলের মতন প্লেস হয়, ইয়াকুজা স্প্যারো মডেলের মতন যদি প্লেস হয়, তাহলে আপনারা কিন্তু দেড়শো কিলোমিটার মাইলেজ পাবেন ছত্রিশ অ্যাম্পিয়ারের এবং বাহাত্তর ভোল্টের লিথিয়াম ব্যাটারিতে। তো গাইস, আপনাদের তো ব্যাটারিটা দেখালাম এবং গাড়ির প্লেসটাও দেখালাম। যাদের ষাট ভোল্ট বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার তারাই একমাত্র, এবং যাদের ব্যাটারি প্লেস এরকম মাপে হবে তাহলে কিন্তু আপনারা বাহাত্তর ভোল্ট এবং ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনারা লাগাতে পারবেন। এবার আসি গাইস, ব্যাটারির রেটটা কত, প্রাইসটা কত। চার্জার এবং ব্যাটারি নিয়ে আপনার রেট আসবে প্রায় উনচল্লিশ হাজার টাকার মতন, উনচল্লিশ হাজার টাকা আপনার রেট আসবে। এবার যে যেমন যে গাড়ি কিনবেন তার প্লেস যদি এইরকম মাপে হয় তাহলে কিন্তু আপনারা এরকম দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন। যাদের প্লেসটা একটু ছোট হবে আপনারা ষাট ভোল্টের ব্যাটারি লাগান, ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, তাহলে আপনারা একশো কুড়ি তিরিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাপার। ভোল্ট কমলে ব্যাটারির আয়তনটা কমবে, যদি আপনার সেই আয়তনের মধ্যে হয়ে যায় তাহলে ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আপনাদের হয়ে যাবে। এটা হচ্ছে আজকে ব্যাপার। তো আপনারা যারা ইয়াকুজা স্প্যারো মডেল, ইয়াকুজার নেবুলা মডেল কিনছেন, যদি ইয়াকুজার যে কোনো গাড়ি, ইয়াকুজার যে কোনো গাড়ি যদি আপনারা নেন, বিশেষ করে নেবুলা মডেল, স্প্যারো মডেল যদি নেন, যাদের মাইলেজ বেশি দরকার, আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি লাগান, বাহাত্তর ভোল্টের লাগান এবং ছত্রিশ অ্যাম্পিয়ারের লাগান, আপনাদের ভালো মাইলেজ দেবে। আমি বলছি ভালো মাইলেজ পাবেন, দেড়শো কিলোমিটার, একশো চল্লিশ দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। এটাই ছিল আজকের ভিডিও। এবার গাড়ি যে যেমন রেট, যার যেমন রেট হবে সেই অনুপাতে আপনার প্রাইসটা হবে। গাড়ি নব্বই হাজার টাকা হতে পারে, বিরানব্বই হাজার টাকা হতে পারে, এরকম ব্যাপার। কিন্তু ব্যাটারির যে প্রাইসটা আমি বলে দিলাম, উনচল্লিশ হাজার টাকা চার্জার এবং ব্যাটারির সমেত আপনার চলে আসবে। তারপরে গাড়ির যে দামটা বাকি থাকবে ওটাই। এবার সে জায়গায় অষ্টাশি হাজার হতে পারে, নব্বই হাজার হতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং যাদের বেশি মাইলেজ দরকার ইলেকট্রিক স্কুটারে, আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করুন, তিন বছর ওয়ারেন্টি পাবেন, খুব ভালো চলবে, আমি বলছি খুব ভালো চলবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।